নিরেন্দ্রনাথ চক্রবর্তী খোকা দিচ্ছে উঠতে বসতে বাবা বোট তোকে কি আর হতেই হবে তোকে দেশে মস্ত ইঞ্জিনিয়ার মা তাই শুনে কর খোকা তুই আমার কথা রাখ ডাক্তারিতে হয় জানো তো দেশ জোড়া নাম দা বলেন কি হবি তুই আমি সেটা জানি তুই হবি এক নবেল জুই বিখ্যাত বিজ্ঞানী একই সঙ্গে সবাই বলে অন্য কিছু নয় এবার তো ফেল হতেই হবে স্কুলে পাস বল আমার ইচ্ছে ঘুরি লাট্টু ঘোরাই আর ক্রিকেট খেলি সাথে করি মসুদিহি কিন্তু সেসব করতে গেলেই সবাই আসেন তেরে সবাই বলেন মন দে পাড়ায় এক্ষুনি সব ছেড়ে কি আর এখন আমার অবস্থাতে এই লেখাপড়ায় দিনকে কিচ্ছু খেলা নেই এক একজনের একে ইচ্ছে সবাই দিচ্ছে তারা তার ফলে ভাই আমার নিজের ইচ্ছে গেছে মারা নমস্কার